বারো দিনের রক্তক্ষয়ী সংঘর্ষের পর অবশেষে যুদ্ধবিরতি। নির্ধারিত সময় মেনে মঙ্গলবার সকালে সোশ্যাল মিডিয়ায় আনুষ্ঠানিক ঘোষণা করে দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কার্যত বাঁশি ফুঁকে ইরান ও ইসরায়েলের উদ্দেশ্যে জানিয়ে দিলেন, যুদ্ধবিরতি এখন থেকে লাগু হলো। মঙ্গলবার ভোররাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন, ইরান ইসরায়েলের সংঘর্ষ বিরতিতে রাজি হয়েছে। সমাজ মাধ্যমে ট্রাম্প লেখেন, আগামী ছ ঘন্টার মধ্যেই ইরান ইসরায়েল দুপক্ষই সম্পূর্ণ যুদ্ধবিরতিতে যাবে। এর শুরুটা করবে ইরান প্রথম বারো ঘন্টা, তাকে অনুসরণ করবে ইসরায়েল পরের বারো ঘন্টা। এক পক্ষের সংঘর্ষ বিরতি ঘোষণা করলে অপর পক্ষও শান্তি বজায় রাখবে। চব্বিশ ঘন্টা পর বারো দিন ব্যাপী যুদ্ধের ইতি। ডোনাল্ড ট্রাম্প এই ঘোষণা করেন ভারতীয় সময় অনুযায়ী সাড়ে তিনটে নাগাদ, অর্থাৎ যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কথা ছিল সাড়ে নটায়। যদিও আমেরিকার দাবি খারিজ করে এক্স হ্যান্ডেলে ইরানের বিদেশমন্ত্রী আব্বাস আরাঘাচি লেখেন, আমরা প্রথম থেকেই বলে আসছি ইসরায়েল এই হামলা শুরু করেছে, ইরান নয়। ইসরায়েল যদি আক্রমণ বন্ধ করে তাহলে ইরানও সামরিক অভিযান বন্ধ রাখবে। এই ডামাডোলের মাঝে খবর আসে ইসরায়েলের একাধিক জায়গায় ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। পাল্টা তেহরানেও মিসাইল হামলার খবর পাওয়া যায়। এরপরে ট্রাম্পের বেঁধে দেওয়া সময় অনুসারে বেলা সাড়ে নটা নাগাদ যুদ্ধবিরতিতে নিজেদের সম্মতির কথা জানায় তেহরান। ইরানের তরফে জানানো হয়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণার পর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার আগেই তারা ইসরায়েলের ওপর শেষ ক্ষেপণাস্ত্রটি নিক্ষেপ করেছে। যদিও শেষ পর্যন্ত দুই তরফে যুদ্ধবিরতি মেনে নেবার কথা জানানো হয়েছে। সিএনএন জানিয়েছে, যুদ্ধবিরতির প্রস্তাব আমেরিকার তরফেই দেওয়া হয়, যাতে মধ্যস্থতা করে কাতার। কাতারে আমেরিকার সেনাঘাঁটিতে ইরান হামলা চালানোর পর দেশের সিএনএন জানিয়েছে, যুদ্ধবিরতির প্রস্তাব আমেরিকার তরফেই দেওয়া হয়, যাতে মধ্যস্থতা করে কাতার। কাতারে আমেরিকার সেনাঘাঁটিতে ইরান হামলা চালানোর পর দেশের এমিরকে মধ্যস্থতা করতে অনুরোধ জানান খোদ ট্রাম্পই। সেই মতো কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান বিন জসিম আল থানি ইরানকে যুদ্ধবিরতিতে রাজি করান। এরপর ট্রাম্প যুদ্ধবিরতির ঘোষণা করেন। এরপর সোশ্যাল মিডিয়ায় যুদ্ধবিরতির আনুষ্ঠানিক ঘোষণা করে ট্রাম্প জানান, যুদ্ধবিরতি এখন থেকে লাগু হলো, অনুগ্রহ করে আর কেউ একে অপরের বিরুদ্ধে হামলা চালাবেন না। হোয়াইট হাউস সূত্রে খবর, ইরান হামলা না চালালে তারাও হামলা চালাবে না বলে জানিয়েছে ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে কথা বলেন ট্রাম্প। আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, দেশের বিদেশ সচিব তথা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মার্কো রুবিও এবং বিশেষ দূত স্টিভ উইটকফ তৃতীয় পক্ষ মারফত ইরানের সঙ্গে কথাবার্তা চালান। অন্যদিকে ইরান জানিয়েছে, কোনো আনুষ্ঠানিক চুক্তি হয়নি এখনো পর্যন্ত, তবে ইসরায়েল হামলা না চালালে তারাও আর হামলা চালাবে না। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।